আচ্ছা, কোরআন সুন্নাহর ভাষ্য যদি মনে হয় আকল বিরোধী, তাহলে আপনি কোনটিকে প্রায়োরিটি দিবেন?
অবশ্যই কোরআন সুন্নাহ প্রাধান্য পাবে।
কিন্তু কালাম শাস্ত্রবিদদের যারা বলেন এক্ষেত্রে আকল বা বিবেক যুক্তিকে প্রাধান্য দিতে হবে, তাদের কথা হচ্ছে যেহেতু কোরআন সুন্নাহর ভাষ্য যে সত্য বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত যেহেতু আমরা আকলি দলিল দ্বারা বুঝতে পেরেছি, তাই আমাদেরকে আকলি দলিলের দিকেই ফিরে যেতে হবে। না হলে যেটির মাধ্যমে আমরা কোরআন সুন্নাহর যে হক বুঝতে পেরেছি সেটিকেই বাতিল করে দেওয়া হয়।
বুঝছেন তো যুক্তিটি? এবার সেম যুক্তি দিয়ে একটি উদাহরণ দিই।
ধরেন আপনি আমারে জিজ্ঞেস করলেন যে ভাই আমার এমন একটি বই সাজেস্ট করুন যার মাধ্যমে আমি ঈমান সম্পর্কে প্রাথমিকভাবে জানতে পারবো। তারপর আমি আপনাকে একটি বই সাজেস্ট করলাম। তারপর অনেকদিন পর ধরেন আমি সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে গেলাম, তারপর আমার সাথে আপনার দেখা হলো, তারপর আমি আপনাকে বললাম যে ভাই আমি আপনাকে যে বইটি সাজেস্ট করছিলাম আর সেখান থেকে ইলম নিয়েন না। তো আপনি কিন্তু বুঝতেছেন যে আমি তখন সঠিক বইটির নাম বলেছি, এখন আপনাকে আমি ভুল বলতেছি। তো এবার আমি আপনাকে যদি যুক্তি দিই যে যেহেতু আপনি আমার মাধ্যমে বইটি সম্পর্কে জেনেছেন আর এখন আমি আপনাকে বলতেছি যে বইটি ভুল, তাহলে আমার মাধ্যমে আগের কথাটি বাতিল হয়ে যাবে।
মানে আমার মাধ্যমে যেটি হক ছিল সেটি আবার আমার মাধ্যমে বাতিল হয়ে যাচ্ছে।
না, বরং এখানে ব্যাপারটিকে দুই ভাগে ভাগ করতে হবে। অর্থাৎ প্রথমে যা বলেছি সেটি হচ্ছে হক, আর এখন যা বলতেছি সেটি বাতিল। ঠিক আকলের ব্যাপারটিও এমন যে এটিকে পূর্ণাঙ্গ জিনিস ধরে নেওয়া বা এর অবস্থা সবসময় একরকম থাকবে এটি সঠিক নয়। আর এখানে আকল দ্বারা হক সাব্যস্ত হচ্ছে না, বরং হককে আকল দিয়ে বুঝি। তাই যখন আকল স্বীকৃতি দিচ্ছে যে কোরআন সুন্নাহ যা সংবাদ দিচ্ছে তা সত্য, তাই সেটিকে আবার পরবর্তীতে আকলের বিরোধী দাবি করাটাই স্ববিরোধিতা হয়ে যায়। এছাড়া আকল সব সত্য জানতে সক্ষম নয়, আবার সবার আকলও একরকম নয়। তাই এই চিন্তাটি বাতিল যে কোরআন সুন্নাহর ভাষ্যের উপর আকলকে প্রাধান্য দিতে হবে।